Mobile phone trainer kits on এবং অফ এবং তার ইউজ করার কিছু পদ্ধতি জানব। প্রথমে ফার্স্ট আমাদেরকে এই যন্ত্রটার ওয়্যারটা বোর্ডের সঙ্গে কানেক্ট করতে হবে, দেন সুইচ দিয়ে অন করতে হবে। নেক্সট চার্জিং পাওয়ার বাটন, এখানে আমাদের ফোন চার্জিং পাওয়ার বাটনটা অফ থাকলে অন করতে হবে। নেক্সট চলে যেতে হবে আমাদের এখানে পাওয়ার বাটনে। পাওয়ার বাটনে দেখবেন আমাদের সবসময় ফোন অফ থাকে, আমরা অন করার সময় যে পাওয়ার বাটনটা ইউজ করি সেটা এখানে সেম প্রসেসে দেওয়া হয়েছে। এই পাওয়ার বাটনটা প্রেস করলে আমাদের ফোনের ডিসপ্লেটা অন হবে। তারপরে আমরা চলে যাব এখানে F1। F1-এর কাজ হচ্ছে আমাদের ফোনকে চার্জের সঙ্গে কানেক্ট এবং ডিসকানেক্ট করা। সেম প্রসেসে আমাদের F2 এর সুইচের কাজ হচ্ছে আমাদের সিম অনকে অফ এবং অন করা। তারপরে আমি আবার চলে যাব F3-তে। F3-র সুইচ হচ্ছে আমাদের সিম টুকে কানেক্ট এবং ডিসকানেক্ট করা।